তারপরে বলছেন ইলমে দ্বীন দুই প্রকার, ইলমে শরীয়ত, ইলমে মারিফাত। ইলমে দ্বীন কত প্রকার? দুই প্রকার, ইলমে শরীয়ত আর ইলমে মারিফাত বা ইলমে বাতিন। আমি এখন বলছি, তাদেরকে জিজ্ঞাসা করছি, তাদের ভক্তদেরকে, আলেমদেরকে জিজ্ঞাসা করছি, দেওবন্দি আলেম, হাটহাজারির আলেম, ফুটিয়ার আলেম, তাদেরকে জিজ্ঞাসা করছি যে কোরআন এবং হাদিস দিয়ে প্রমাণ করে দেন একটি আয়াত দিয়ে অথবা একটি হাদিস দিয়ে যে আল্লাহর নবী বলেছেন অথবা আল্লাহ পাক বলেছেন যে দিন হচ্ছে দুই প্রকার। হ্যাঁ, কি বললো? এলমে দিন, এলেম হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে শরীয়তের এলেম, জাহিরি এলেম, যা আলেম ওলামারা আমরা জানছি, আর তার কিছু অংশ, আর এলমে মারিফাত বা ইলমে বাতেন, গোপনীয় এলেম যা কেউ জানে না। গত মঙ্গলবারে বলেছি যে এই চক্রান্তের শিকার হয়েছে। কিসের চক্রান্ত ছিল এটি? সাবাই ইহুদিদের চক্রান্ত, যারা বাতেনে কিছু শিরক কুফরির আকীদা ঢুকিয়েছিল আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে। আর ওই আকীদা রাফেজিদের থেকে, বাতেনিদের থেকে, ইসমাইলিয়া, বোহরা আর আপনার আগাখানি, এইসব থেকে দুরুজ, নোসাইরি, এসব বিভিন্ন ফিরকা তাদের রয়েছে, চরমপন্থী ফিরকা, যারা বলে কোরআনের প্রত্যেকটির ব্যাখ্যা রয়েছে বাতেনি, গোপনীয় ব্যাখ্যা রয়েছে যা সাধারণ লোক জানে না, ওই আকীদায় ঢুকেছে। আর এই কাদাতে শুধু চরমোনাই ডুবে নেই, দেওবন্দ ডুবে আছে। দেওবন্দের মোহতামিম কারি তৈয়ব সাহেব, কারি তৈয়ব সাহেব, আপনাদেরকে শোনাই, কিতাবটি কি আনা হয়নি নাকি? হ্যাঁ, তার কিতাবটি ওই আপনার ওখানে টেবিলে আছে, নিয়ে আসতে পারেন একজন গিয়ে। ওই আপনার মওদুদি ফিতনা, দেখবেন মওদুদি ফিতনা উপরে টেবিলে আছে। লিখেছেন দেওবন্দিরা একটি কিতাব যার নাম হচ্ছে ফিতনায় মওদুদিয়াত, উর্দুতে লেখা হয়েছে, বইটির বাংলা তর্জমা করেছে, বাংলাটি আমার কাছে এসছে, মওদুদি ফিতনা। তারা বলতে চেয়েছে যে মওদুদির জামাত বা জামাত ইসলামী একটি ইসলামের বড় ফিতনা। আর তারা বলছে আমরা একবারে সঠিক ইসলামের কি প্রবক্তা, সঠিক ইসলামের প্রবক্তা, জি, সঠিক ইসলামের তারাই হচ্ছে প্রতিনিধি। তাদের অবস্থা শুনুন, তাদের অবস্থা আমি দুটোকে স্টাডি করি, মওদুদিবাদকে বা মওদুদি সাহেবের যে ইসলামের ব্যাখ্যা তা পড়াশোনা করার পরে, আর দেওবন্দিবাদ আর এই সুফিবাদকে পড়াশোনা করার পরে আমি আপনাদেরকে খুব সংক্ষেপে বলছি তাদের অবস্থা কেমন। যে মওদুদি ছোট গর্তে পড়ে আছে, আর দেওবন্দিরা আর এই চরমোনাইরা বড় গর্তে পড়ে আছে। আর বড় গর্ত থেকে বলছে যে এই তুই গর্তে পড়ে আছিস যে, তুই ওঠ ওঠ, উঠাবার চেষ্টা করছে। কথা বুঝতে পারছেন? ছোট গর্ত থেকে উঠাবার চেষ্টা করছে। এখন ছোট গর্ত থেকে যদি বড় গর্তে পড়ে আছে যেই লোক, সে যদি ছোট গর্তের লোককে উঠায় তাহলে উঠিয়ে কি করবে? বাঁচাবে না টেনে নিয়ে আছাড় খেয়ে আরো ডুবাবে ওকে, বড় গর্তে ডুবাবে। এ হচ্ছে অবস্থা, এ হচ্ছে অবস্থা।
মওদুদী সাহেবের অনেক ভুলের সাথে সাথে কমপক্ষে একটি হক কথা, বহু হক কথাই আছে, অস্বীকার করার নেই, হককে হক বলে স্বীকার করতে হবে তার কথাই। তার মধ্যে একটি হক কথা যা তিনি বলেছেন যে ইসলামে তাসাউফ নেই, অস্বীকার করেছেন। আর এর জন্য চরমোনাইদের সবচেয়ে বড় ঝাল হচ্ছে মওদুদীর ওপর আর জামাত ইসলামীদের ওপর। আর এই ঝালের কারণে তাদেরকে ইসলামে রাখতেই চায়নি। যে কোনো মজলিসে চরমোনাইরা বা দেওবন্দিরা কি বলে? কাফের বলে, পাইকারি হারে কাফের বলে। জামাত ইসলামী করলে কাফের হয়ে যাবে, মওদুদী মতবাদ হচ্ছে কুফরি মতবাদ এবং তারা কাফের, মুসলমানই নয়। অথচ তারাও মুসলমান, তাদের ভুল ভ্রান্তি হয়েছে, কিছু বিদাতের পন্থা নিয়েছে। আর তার চাইতে বড় বিদাতি তোমরা, যাদের কিতাবে শির কুফরিতে ভরা রয়েছে। আমি কুফরির ফতোয়া দিচ্ছি না, শির কুফরিতে ভরা রয়েছে, কিন্তু তাদের চাইতে তোমরা বড় বিদাতি। বুঝতে পেরেছেন বইটা? এখন আসে না। তো কারি তৈয়ব সাহেব, অনেকে যারা মাদ্রাসার সাথে সম্পর্কিত তারা চেনে। কারি তৈয়ব সাহেব আজকে থেকে প্রায় 20-25 বছর আগে, বা তারও বেশি 30 বছর, দীর্ঘদিন সে দারুল উলুম দেওবন্দের মোহতামিম থেকেছেন, মোহতামিম সেক্রেটারি থেকেছেন। তো এই কারি তৈয়ব সাহেব তার ব্যক্তি জীবনের দোষ ত্রুটি তুলে ধরবো না আমি, আগে আমার ফর্মুলা হচ্ছে তাই যে ব্যক্তি জীবনের দোষ ত্রুটি যেন উম্মতের কোনো ক্ষতি হবে না তা তুলে ধরবো না, সে কি করেছে আর যার কারণে দেওবন্দ ভেঙে দুই দেওবন্দ হয়েছে, এখন আমাদের এই মতিউর রহমান ভাই তিন দেওবন্দ হয়েছে না, তিন দেওবন্দ হয়েছে। এক দেওবন্দ, সেই দেওবন্দ মাদ্রাসা ভেঙে আর ভাঙার সময় গোলা বারুদ নিয়ে লড়াই, যেটা ঢাকা ইউনিভার্সিটিতে মনে হয় হয়নি। গোলা বারুদ নিয়ে লড়াই আলেম ছাত্র করে তিন ভাগে বিভক্ত করেছে এই কারি তৈয়ব সাহেবের জামানায়। তো কারি তৈয়ব সাহেব ইসলামের ব্যাখ্যা কি করেছে তা শোনেন, যা এই চরমনাই করেছে। কি বললো? ইলমে দিন দুই প্রকার, ইলমে শরীয়ত, ইলমে মারিফাত বা ইলমে বাতিন। আমি আপনাদেরকে বললাম যে কোরআনের একটি আয়াত নিয়ে আসেন অথবা একটি হাদিস নিয়ে আসেন, যাতে এলেমকে, ইসলামের এলেমকে ভাগ করা হয়েছে, যে কিছু জাহিরি কথা আছে সবাই জানে, আর কিছু বাতিনি কথা আছে কেউ জানে না, খাস খাস লোক জানে। এটি ইসলামের শত্রুদের মতবাদ, ইহুদি মতবাদ, ওই সাবাই মতবাদ এসে ঢুকেছিল রাফেজিদের মধ্যে, বাতিনিদের মধ্যে, যারা বলতো যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর নবী বিশেষ এলেম দিয়েছেন যা অন্য কেউ জানে না। তাহলে এখানে একটি হাদিসও শুনিয়ে দিই, সহিহ বুখারী মুসলিম হাদিস রয়েছে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে। হাদিসটি শুনলে আরো আপনাদের জন্য সুবিধা হবে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর এক ছাত্র, তার নাম হচ্ছে আবু জুহাইফা। হাদিস বুখারীর হাদিস। বলছেন সাআলতু আলিয়ান, আমি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলাম, হাল ইনদাকুম শাইউন মিম্মা লাইসা ফিল কোরআন, আপনার কাছে কি এমন কোন বিদ্যা আছে, এলেম আছে যা কোরআনে নেই? ওয়াকালা ইবনে ওয়াইনা, সুফিয়ান বিন ওয়াইনা তার হাদিসে বর্ণনা করেছেন যে মা লাইসা ইনদান নাস, যা অন্য লোকদের কাছে নেই। এমন কোন বিদ্যা, খাস বিদ্যা আপনাকে, এলেম আপনাকে আল্লাহর নবী দিয়েছেন যা মা লাইসা ইনদান নাস, অন্য লোকেরা জানে না। আবু বকর জানে না, উমর জানে না, উসমান জানে না, আবু হুরায়রা জানে না, আব্দুল্লাহ বিন উমর জানে না, হ্যাঁ, মা আয়েশা জানে না, অন্যরা জানে না, আর শুধু আলী আপনি জানেন, এরকম কোন এলেম আছে? কে জিজ্ঞাসা করলেন?
আলী রাদিয়াল্লাহু তাআলার ছাত্র আবু জুহাইফা জিজ্ঞাসা করলেন। দেখেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফায়ে রাশেদ কত সুন্দর জবাব দিচ্ছেন। ফাকালা বলেন, ওয়াল্লাযী ফালাকাল হাব্বা, সে আল্লাহর কসম করে বলছি, শপথ করে বলছি, যিনি দানাকে কি করে থাকেন, হ্যাঁ, ফাটিয়ে থাকেন, মানে দানা মাটিতে পড়লে যিনি দানা থেকে হ্যাঁ অঙ্গুর গজিয়ে উঠান, তাতে থেকে গাছ জন্মায়। জি, অবারা আন্নাসমা, যিনি মানুষকে সৃষ্টি করেছেন, সৃষ্টিকুলকে সৃষ্টি করেছেন, তার কসম করে বলছি, মা ইনদানা, আমাদের কাছে কিছুই নেই, ইল্লা মাহফিল কোরআন, বাস কি আছে আমাদের কাছে? যা কোরআনে আছে। ইল্লা মাহফিল, যা কোরআনে আছে তাই আমার কাছে আছে। ইল্লা ফাহমান, তবে আল্লাহ পাক জ্ঞান দিয়েছেন মানুষকে, কাউকে বেশি জ্ঞান দিয়েছেন, কাউকে কম দিয়েছেন। ইউতা রাজুলুন ফি কিতাবিহি, আল্লাহর কিতাব সম্পর্কে, কোরআনের তাফসীর সম্পর্কে যাকে যতটুকু আল্লাহ জ্ঞান দিয়েছেন, আমাকে যতটুকু জ্ঞান দিয়েছেন ওইটুকু জ্ঞান আছে, সবাই সমান না। ওমাফিস সাহিফা, তিনি কি দাবি করলেন যে আমি বুঝি আর অন্যরা বুঝে না? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন বিশেষ বিশেষ গুণ কিছু সাহাবা সম্পর্কে। যায়েদ বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা কোরআন লিখতেন তিনি, তাহলে কোরআনের আয়াত সম্পর্কে তার যথেষ্ট জ্ঞান ছিল। মুআয বিন জাবাল সম্পর্কে, আলাম বিল হালাল আর হালাল হারাম সম্পর্কে, মাসলামা সম্পর্কে জ্ঞানী। ওমর রাদিয়াল্লাহু তাআলা বৈশিষ্ট্য বলেছেন যে তিনি এত সুন্দর কথা বলেন যে যদি আমার পরে কেউ নবী হইতো তাহলে হয়তো ওমর হইতো। ওমর হচ্ছেন মুলহাম। ওমাফিস সাহিফা, আর একটি সহিফা আমার কাছে আছে, একটা নোট আছে, সহিফা তা আছে আমার কাছে। কুলতু ওমাফিস সাহিফা জিজ্ঞাসা করছেন, কারণ কেউ এখান থেকে সুযোগ নিতে পারে যে এই সহিফাতেই তাহলে ছিল যে আলী রাদিয়াল্লাহু তাআলা প্রথম খলিফা হবেন, তারা দখল করে নেবে ইত্যাদি ইত্যাদি, ভবিষ্যৎবাণী থাকতে পারে, অথবা কিয়ামত পর্যন্ত এই পীরতন্ত্রের যতগুলি তরিকা আছে সেগুলি থাকতে পারে, পীর ভক্তরা এরা বলতে পারে। তাই স্পষ্ট করে দিচ্ছেন তিনি। জিজ্ঞাসা করা হলো, কুলতু আমাফিস সাহিফা, আপনার কাছে যে সহিফাটি আছে, পুস্তিকাটি, তাতে আর কি আছে? কালা আল আকলু, তাতে আছে দিয়াতের মাসলা মাসাল। আকল মানে দিয়াত। কেউ যদি ভুলবশত কাউকে খুন করে দেয়, অথবা খুন করে দেয় কিন্তু খুনের বদলা খুন নিল না, বলছে আমি রক্তপণ নেব, দিয়াত মানে রক্তপণ, রক্তপণের আহকাম মাসলা মাসাইল, ইচ্ছাকৃত কাতাল কাতলে আমাদ, ভুল করে কাতাল কাতলে খাতা, শিভা আমাদ, ইচ্ছাকৃত কিন্তু এমন কিছু দিয়ে অস্ত্র দিয়ে মারেনি হয়তো যে যাতে মারা যায় কিন্তু লোকটি মরে গেল, এগুলি হচ্ছে কতলের কিসিম বা প্রকার। এসব মাসলা মাসাইল রয়েছে। অফেকাকুল আসির, আর বন্দিকে মুক্ত করা, বন্দিকে মুক্ত করার ক্ষেত্রে অমুসলিমদের কাছে, কাফেরদের কাছে বন্দি ধরা পড়ে গেছে, তাদেরকে মুক্ত করব এই সম্পর্কে, বন্দি মুক্ত করে, এইসব মাসলা মাসাইল রয়েছে। অথবা মুসলিমদের কাছে কাফের বন্দী হয়ে আছে, তারা মুক্ত করতে চায়, তো সেই ক্ষেত্রে মাসলা মাসাইল। আর একটি মাসলা আছে তাতে আল্লাহ ইউক্তালা মুসলিমুন বেকাফেরিন, কোন মুসলিমকে কোন কাফেরের বিনিময়ে হত্যা করা যাবে না।
একজন মুসলিম কোন কাফেরকে খুন করে দিয়েছে, জুলুম করেছে, কিন্তু তার কারণে একজন মুসলিম কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ পড়া মানুষ, নামাজি মানুষকে কাফেরের বিনিময়ে বদলে হত্যা করা কেসাস নেওয়া যাবে না, রক্তপণ দিয়ে বিদায় করে দিতে হবে তাকে, দিয়ে দিতে হবে তাকে, ক্ষতিপূরণ দিতে হবে, কিন্তু জানের বদল জান নয় এখানে। কারণ একজন মমিন আর যাকে সে কতল করেছে সে কাফের, তার রক্তের মূল্য মুমিনের রক্তের মূল্য সমান নয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা বলেছেন, যা লিখে রেখেছিলেন এই সাহিফাতে। বুখারী শরীফের হাদিস 111 নম্বর, 1870, 3047, কয়েক জায়গাতে এই হাদিসটি রয়েছে। তো যে কথাটি বলতে চেয়েছিলাম যে আলী রাদিয়াল্লাহু তাআলাকে সাজারাতে এরা বড় পীর বানিয়েছে। আলী রাদিয়াল্লাহু তাআলাকে এই সাজারাতে কি বানিয়েছে? বড় পীর বানিয়েছে। 64 পৃষ্ঠায় রয়েছে, দেখেন।